সবার অবহেলা আমি মেনে নিতে পারলেও তোমার অবহেলা মেনে নিতে পারি না, কারণ তুমি আমার স্বামী, আর স্বামীর অবহেলা কোনো নারী মেনে নিতে পারে না। আমি যখন আমার স্বামীকে কথাগুলো বলছিলাম, প্রতি উত্তরে আমার স্বামী বলল, এই বাড়িতে কে তোমাকে অবহেলা করেছে, কে অবহেলা করেনি সেটাই বলো। তোমার মা থেকে শুরু করে তোমার বোন পর্যন্ত আমাকে অবহেলা করে। ঘরের বউ বলে কি আমি শুধু ব্যবহারের পণ্য? আমাকে কি তোমরা আসবাবপত্র মনে করো? যখন প্রয়োজন হবে তখন ব্যবহার করবে, যখন প্রয়োজন হবে না তখন তুচ্ছ তাচ্ছিল্য করে দূরে ঠেলে দিবে। দেখো মিথিলা, তোমার 10টা প্রয়োজন আমি পূরণ করছি, তাই তোমার প্রতি আমার অবহেলা এ কথা আমি মানতে পারছি না। সমস্যা তো এখানেই, তুমি আমার প্রয়োজন পূরণ করছো কিন্তু চাওয়াটা পূরণ করছো না। বিয়ের পরে তোমার এত কিসের চাওয়া পাওয়া? স্বামীর এই কথা শুনে আমি মোটেও অবাক হলাম না, কারণ আমাদের এই পুরুষ শাসিত সমাজ মনে করে একটা নারীর বিয়ে হয়ে গেলে তার সব শখ আহ্লাদ সব শেষ, তখন ওই মেয়েটি হয়ে যায় একটি সংসারের কুলুর বলদ। পরিবারের কোনো মানুষই মানতে চায় না তার একটা মন আছে, জীবনে ছোট বড় কিছু স্বপ্ন আছে, ভালো লাগা মন্দ লাগার অনুভূতি আছে। সবাই মনে করে সে বাচ্চা পয়দার একটা মেশিন, যেমনটি হয়তোবা আমার স্বামীও মনে করেছে। হ্যাঁ, যেদিন থেকে এই বাড়িতে বউ হয়ে এসেছি সেদিন থেকে আমার সমস্ত শখ আহ্লাদ চাওয়া পাওয়ার জলাঞ্জলি দিয়ে দিয়েছি। কাজী নজরুল কি ভুল করে লিখেছিলেন, এই পৃথিবীতে যাহা কিছু সুন্দর এবং কল্যাণকর তাহার অর্ধেক গড়িয়াছে নারী, অর্ধেক তার নর? না, বিদ্রোহী কবি ভুল নয়, তবে সেটা আমাদের এই পুরুষ শাসিত সমাজ মানতে চায় না। যদি মানত তবে সেদিন আমাকে এভাবে চাকরি থেকে অব্যাহতি নিতে হতো না। সেদিন আমি যখন অফিস থেকে বাসায় ফিরছিলাম তখন আমার শ্বশুর শাশুড়ি ড্রয়িং রুমে বসে চা পান করছিল। সেদিন অফিস থেকে ফিরতে আমার 1 ঘন্টা দেরি হওয়াতেই আমার শাশুড়ি আমাকে থামিয়ে দিয়ে বলল, বৌমা, তোমার অফিস থেকে আসতে এত লেট হলো কেন? মা, রাস্তায় অনেক জ্যাম ছিল। এই খোড়া অজুহাত দেখিও না তো, এখন ঢাকাবাসী সবাই একটা অজুহাত পেয়েছে। অফিসে যেতে লেট হলেও বসের কাছে বলে রাস্তায় জ্যাম, বাসায় ফিরতে দেরি হলেও শ্বশুর শাশুড়ির কাছে বলে রাস্তায় জ্যাম। জ্যাম ছিল সেটা ঠিক আছে, তাই বলে 1 ঘন্টা লেট হবে? আমার শাশুড়ির কথার প্রতি উত্তরে আমি কোনো বাক্য ব্যবহার করিনি, কারণ আমার শাশুড়ি সারা দিন বাসায় থাকে, মাঝে মধ্যে কালে ভাদ্রে বাসা থেকে বের হলেও ওভাবে জ্যাম চোখে দেখে না। তাই ওনার কাছে এসব কথা বলা আর অরণ্যরোধন করা সমান কথা। আমি যখন দাঁড়িয়ে কথাগুলো ভাবছিলাম তখন আমার শাশুড়ি আবার বলল, আজ আমার শরীর ভালো নেই, অন্যদিকে রেশমিরও পড়ালেখার চাপ, তুমি ফ্রেশ হয়ে রান্নাঘরে গিয়ে হাতের রান্নাটা করে ফেলো। পাশে বসে আমার শ্বশুর বলল, বৌমা সারাদিন পরিশ্রম করে এসেছে, তাকে কেন রান্নাঘরে পাঠাচ্ছ? তাহলে কি রাতের রান্না তুমি করবে? শাশুড়ি এক প্রকার ধমকের সুরে কথাটি আমার শ্বশুরের উদ্দেশ্যে বলল। আমি বললাম, ঠিক আছে মা, রাতের রান্না আমি করছি, বলেই নিজের রুমের দিকে চলে গেলাম। সেদিন বিকালে আমার স্বামী নিদ্রা যখন অফিস থেকে আসলো তখন আমি রান্নাঘরে কাজ করছিলাম। রান্নাঘর থেকে দেখলাম আমার শাশুড়ি আমাদের রুমের দিকে যাচ্ছে, হয়তোবা আমার স্বামীকে কিছু বলবে। আমি চুপচাপ রান্না করতে লাগলাম। আমার স্বামী নিদ্রা তখন অফিসের ড্রেস খুলছিল। আমার শাশুড়ি গিয়ে বলল, নিদ্রা, তোর কি বউয়ের ইনকাম খুব দরকার? কেন মা, আজ হঠাৎ এমন করে বলছো কেন? কথাটা তোর বিয়ের পর থেকেই তোকে বলে আসছি, কিন্তু তুই কিংবা তোর বাবা কেউই কথাটা আমলে নিচ্ছিস না। কি কথা মা? বললাম, তোর একার ইনকাম কিংবা আমাদের সহায় সম্পত্তি দিয়ে কি সংসারটা চলে না? চলবে না কেন? আল্লাহর রহমতে বাবা পেনশন পাওয়ার পরে তো অনেক টাকা পেয়েছেন এবং মার্কেটের দোকান ভাড়া, ভাড়াটিয়াদের বাসা ভাড়া সব মিলিয়ে তো আমাদের সংসার ভালোই চলছে, তাহলে তোর বউকে কেন চাকরি করতে হবে? ওকে তো আমি চাকরি করতে বলছি না, কিন্তু সেই বলে এতটুকু লেখাপড়া করেছে, ঘরে বসে থেকে লাভ কি? ওসব খোঁড়া যুক্তি। একটা কথা কান খুলে শুনে রাখ, যে মেয়ে ঘরের বাহির হয় সেই মেয়ে নষ্ট হয়ে যায়। মা, মিথিলা অমন মেয়ে নয়। শোন নিদ্রা, তাও মায়ের পেট পতিতা হয়ে জন্ম নেয় না। এই সমাজ এবং পরিবেশ পরিস্থিতির কারণে সে হয়। সুতরাং তুই আমার সন্তান হিসাবে তোকে আমি সব কথা খুলে বলতে পারছি না, আশা করি বাকিটা তুই বুঝে নিবি। বলেই আমার শাশুড়ি চলে গিয়েছিল। নিদ্রা যখন ফ্রেশ হয়ে নাস্তা করার জন্য ডাইনিং টেবিলে আসলো, তখন আমি রান্নাঘর থেকে তার জন্য নাস্তা নিয়ে আসলাম। তাকে নাস্তা দিতে দিতে জিজ্ঞাসা করলাম, মা আমাদের রুমে কেন গিয়েছিল? আমার এমন প্রশ্ন দেখে সে এক নজর আমার দিকে তাকিয়ে আবারও নাস্তা করতে করতে বলল, আমাদের রুমটা কি এই ঘরের বাহিরে? আমার প্রশ্নের সাথে তোমার পাল্টা প্রশ্নের মিল কোথায়? মা এই ঘরের যে কোনো রুমে যাবে, তাতে প্রশ্ন করার কি আছে? সেটা উনি যেতে পারে, তবে উনি তো সচরাচর আমাদের রুমে যান না, তাই প্রশ্নটা করেছি। থাক, উত্তর দিতে না চাইলে দরকার নেই। বলেই একরকম অভিমান করে সেখান থেকে আমি চলে গেলাম। রাতে খাওয়া দাওয়া করে নিদ্রা খাটের উপর শুয়ে আছে। আমি রান্নাঘরের সব কাজ শেষ করে আসতে আসতে একটু লেট হয়ে গেছে। এসেই দেখলাম নিদ্রা গভীরভাবে কি যেন চিন্তা করছে। আমি ওকে অতটা পাত্তা না দিয়ে খাটের উপর উঠে ওর পাশে একটা বালিশ নিয়ে অন্য পাশ হয়ে শুয়ে পড়লাম। নিদ্রা নিশ্চয়ই বুঝতে পেরেছে বিকালবেলা তার কথায় আমি কিছুটা অভিমান করেছি, তাই সে আমার অভিমান ভাঙানোর জন্য গায়ে স্পর্শ করলে আমি তার হাত সরিয়ে দিয়ে যথারীতি আগের মতো শুয়ে আছি। সে গম্ভীর গলায় বলল, আমার উপর রাগ করেছো? আমি কোনো উত্তর দিলাম না, চুপচাপ একপাশ হয়ে শুয়ে আছি। সে আবারও বলল, বলছি তুমি কি আমার উপর রাগ করেছো? রাগ করার অধিকার কি আমার আছে? কিছুটা অভিমান নিয়ে ওর প্রশ্নের উত্তর দিলাম, অধিকার থাকবে না কেন? তুমি তো আমার স্ত্রী, আর একজন স্ত্রীর স্বামীর উপর রাগ অভিমান দেখানোর পূর্ণ অধিকার রয়েছে। আমার তো তা মনে হয় না। তোমার তো মনে হয় স্ত্রী পাওয়ার পর থেকে একজন নারী তার সক্রিয়তা হারিয়ে ফেলে, এমন কেন মনে হয়? যদি তাই না হতো তাহলে বিকালবেলা আমি তোমাকে যে প্রশ্নটা করেছিলাম সেই প্রশ্নটির উত্তর পেতাম। এবার নিদ্রা কিছুটা শান্ত হয়ে বলল, মা চায় না তুমি চাকরি করো। কেন? যে মেয়েরা নাকি ঘরের বাহির হয় সেই মেয়েরা খারাপ হয়ে যায়। কথাটি শুনে আমি হাসতে লাগলাম। নিদ্রা আমাকে প্রশ্ন করলো, এখানে হাসার কি আছে? আমি তখন শোয়া থেকে উঠে তাকে পাল্টা প্রশ্ন করলাম, আচ্ছা নিদ্রা, বলতো এই সমাজে যতটা নারী করে তার মধ্যে কয় পার্সেন্ট নারী চাকরিজীবী হয়? আমার প্রশ্নটার উত্তর নিদ্রা দিতে পারল না, কারণ নিদ্রাও ভালো করে জানে একজন কর্মজীবী নারীর ক্রিয়া করার মতো ফালতু সময় নেই। হাতে গোনা দুই একটা ব্যতিক্রম থাকতে পারে। তার মানে এই নয় যে ঘরের বাইরে যে মেয়েগুলো যাচ্ছে তার মেজরিটি পার্সেন্ট ক্রিয়ায় আক্রান্ত, বরং আমরা দেখি ক্রিয়ায় আক্রান্তের বেশিরভাগ নারী হচ্ছে ঘরে বসে ক্লান্ত সময় পার করা নারীগুলো, অথচ শুধু শুধু কর্মজীবী নারীদের দোষারোপ করা হয়। তাই নিদ্রাও আমার প্রশ্নের উত্তর দিতে পারল না। তবুও সে বলল, মা যেহেতু চাচ্ছে না, আমার মনে হয় তোমার চাকরিটা ছেড়ে দেওয়া উচিত। তুমি কি চাও? নিদ্রা আর কোনো প্রশ্নের উত্তর দিতে পারল না। এরপরে আমার এত শখের চাকরিটা আমি ছেড়ে দিয়েছিলাম, সেটাও একমাত্র ঘরের মানুষের পছন্দ অপছন্দকে মূল্যায়ন করতে গিয়ে। যাদের পছন্দ অপছন্দকে এত বেশি মূল্যায়ন করি তারাই আমার ভালো মন্দের খবর রাখে না। আমাকে চুপচাপ এসব বিষয় নিয়ে ভাবতে দেখে নিদ্রা আবার বলল, তুমি কি বলতে চাচ্ছ মায়ের কথা মতো তোমাকে চাকরি থেকে অব্যাহতি নিতে বলেছি বলে তোমার প্রতি অবহেলা করা হলো? শুধু অবহেলা নয়, রীতিমতো অসম্মান করা হয়েছে। এখানে অসম্মানের প্রশ্ন আসছে কেন? যেখানে সন্দেহ বিদ্যমান সেখানে অসম্মানও বিরাজমান। সন্দেহ? এখানে তোমাকে কে সন্দেহ করলো? তোমার মা করেছে, তুমি করেছো। তোমরা ভেবে নিয়েছো ঘরের বাহির হলে মেয়েরা খারাপ হয়ে যায়। এটা অন্য মেয়েদের সাথে তুলনা করে আমাকে সন্দেহ করা নয় কি? এ প্রশ্নের উত্তরও নিদ্রা দিতে পারল না। পরক্ষণে আমি তাকে পাল্টা প্রশ্ন ছুড়ে দিলাম, এতটুকু লেখাপড়া করে আমার লাভ কি হলো? এবার নিদ্রা আমাকে প্রশ্ন করলো, মানুষ কি পড়ালেখা শুধু চাকরির জন্য করে? তার প্রশ্নের উত্তরে আমি বললাম, না, আত্মসম্মান নিয়ে কারো উপর নির্ভর না করে ভবিষ্যতের দুর্গম পথ পাড়ি দেওয়ার জন্যেও মানুষ লেখাপড়া করে, সর্বোপরি নিজেকে আলোকিত করার জন্যও লেখাপড়া করে। চাকরিটার প্রসঙ্গটা বাদ দাও, আমি কিংবা আমার পরিবার কোথাও তোমাকে অবহেলা করেছে? একটু আগেও কি তোমরা আমাকে অবহেলা করনি? যেমন রেশমিকে পাত্রপক্ষ দেখতে এসেছে, তখন ড্রয়িং রুমে পাত্রের ভাই ভাবির সাথে পাত্র নিজে বসা ছিল, অপর প্রান্তে বসা ছিল আমার শ্বশুর এবং তুমি। পাত্রের বড় ভাই বাবু চৌধুরী বলল, চাচা, আমার বাবা মা বেঁচে নেই, আমাদের দুই ভাইয়ের সংসার, আমিও ভালো ব্যবসা বাণিজ্য করি, আমার ভাইও ভালো চাকরি করে। আল্লাহর রহমতে আমার বাবা মারা যাওয়ার আগে আমাদের জন্য ভালোই অর্থ সম্পদ রেখে গেছেন। আশা করি আপনার মেয়েকে আমার ভাইয়ের সাথে বিবাহ দিলে আপনার মেয়ে সুখী হবে। আমার শ্বশুর বলল, জন্ম, মৃত্যু, বিয়ে সব আল্লাহর হাতে। যদি তোমাদের সাথে আমাদের সম্পর্ক আল্লাহ তাআলা লিখে রাখেন তাহলে অবশ্যই হবে। পাত্রের পাশে বসা পাত্রের ভাবি প্রিয়া চৌধুরী বলল, খালা আম্মা, আমার দেবর বলে বলছি না, সাইফুলের মতো এমন পাত্র দ্বিতীয়টি খুঁজে পাবেন না। আমার দেবর যেমনি নম্রভদ্র তেমনি ভালো টাকা ইনকাম করে। আমার শাশুড়ি বলল, সব খবর আমাদের নেওয়া হয়ে গেছে, এখন সাইফুল বাবাজি আমাদের রেশমি মামুনিকে দেখে পছন্দ করলেই আমরা বিয়ের দিন তারিখ ঠিক করব। নিদ্রা ভাই, কিছু মনে না করলে আপনার বোনকে আসতে বলুন, আমাদের আবার তাড়া আছে। তখন তুমি আমাকে ডাক দিয়ে বললে, মিথিলা, রেশমিকে একটু নিয়ে এসো। তোমার ডাক শুনে আমি রেশমিকে নিয়ে ড্রয়িং রুমে প্রবেশ করলাম। রেশমি ওদের সবাইকে সালাম দিয়ে এক পাশে বসলো। তারপর পাত্রের ভাই ভাবি এবং পাত্র ভালো করে রেশমিকে দেখতে লাগলো। পাত্রের ভাবি প্রিয়া চৌধুরী রেশমিকে নানা প্রশ্ন করতে লাগলো। ভদ্রমহিলার প্রতিটি আক্রমণাত্মক প্রশ্ন শুনে আমার উল্টো প্রশ্ন করতে ইচ্ছা করেছিল, আপনারা কি চাকরির ইন্টারভিউ নিতে এসেছেন নাকি বিয়ের পাত্রী ঠিক করতে এসেছেন? নেহায়েত ভদ্রতার বশত আমি প্রশ্নটা করলাম না। শেষ পর্যন্ত ওনারা রেশমিকে নানা প্রশ্নে জর্জরিত করে পাত্রের ভাবি বলল, খালাম্মা, আপনার মেয়েকে আমার পছন্দ হয়েছে, আমার আর কিছু জানার নেই। পাশে দাঁড়িয়ে আমি একটা মুচকি হাসি দিয়ে মনে মনে ভাবলাম, রেশমির কুষ্টি থেকে গুষ্টি আদ্যপান্ত সব জানার পর আর কি জানার বাকি থাকে? এই মহিলা ইন্টারভিউ বোর্ডের চেয়ারম্যান হলে ভালো হতো। পাত্রের বড় ভাই বাবু চৌধুরী বলল, চাচা, আমরা তো আপনাদের বাড়িঘর মেয়ে সব দেখলাম, এবার আপনারা আমাদের বাড়িঘর দেখে আসলে তারপর আমরা একটা ফাইনাল সিদ্ধান্তে পৌঁছতে পারতাম। এখন বলুন, আপনারা পাত্রের বাড়িঘর দেখতে কখন যাবেন? আমার শ্বশুর তখন বলল, ওই তারিখটা মোবাইলে জানিয়ে দেই। পাত্রের ভাবি বলল, এখন জানালে সমস্যা কোথায়? আমার শাশুড়ি বলল, তোমার চাচা আবার আমার বড় ভাইয়ের মুখের উপর কোনো কথা বলে না। আমার বড় ভাই মঞ্জুর মোর্শেদ চট্টগ্রাম থাকে তো, তার সাথে মোবাইলে কথা বলে তোমাদেরকে দিন তারিখ জানিয়ে দিব। বাবু চৌধুরী বলল, তাহলে নিদ্রা ভাই আমরা এবার উঠি। বলেই ওনারা উঠে গেল। আমি ওনাদেরকে এগিয়ে দেওয়ার জন্য দরজার দিকে চলে গেলে দরজার কাছে যেতেই বাবু চৌধুরী বলল, ভাইজান আপনার আর কষ্ট করে আসতে হবে না, আপনি থাকুন, আমরা আসছি। তুমি সৌজন্যবশত বলেছিলে, সমস্যা কি, আমি আপনাদের গাড়ি পর্যন্ত এগিয়ে দেই। পাত্রের ভাবি বলল, ভাইজান আপনি কষ্ট করে আমাদের সাথে না এসে আপনারা পারিবারিকভাবে একটু আলোচনা করুন, আমরা যেতে পারবো। শেষ পর্যন্ত আরো দুই একটা কথা বলে তুমি ওনাদেরকে বিদায় করে দরজাটা লাগিয়ে ড্রয়িং রুমের দিকে চলে আসলে। ড্রয়িং রুমে তখনও আমরা সবাই বসা ছিলাম। তুমি ড্রয়িং রুমে ঢুকতে ঢুকতে বললে, মা, রেশমির বিয়ের ব্যাপারে তোমার ভাই মঞ্জুর মোর্শেদকে এখানে নাক গলাতে দেব না। কেন? আমার ভাই আবার তোদের কি ক্ষতি করলো? তুমি বলেছিলে ওনার কথাবার্তায় মনে হয় যেন এই পৃথিবীতে উনি ছাড়া দ্বিতীয় কোনো জ্ঞানী ব্যক্তি নেই। সাথে সাথে রেশমি বলল, শুধু কি জ্ঞানী ব্যক্তি? মোর্শেদ মামার কথা শুনলে মনে হয় ওনার চরিত্রটা কোষ্ঠী পাথরে ঘষে রেখেছেন, অথচ নিজে বিয়ে করেছেন তিনটা। আমাকে দেখলেই বলে, ভাগ্নি ঠিক মতো চলিস, কলেজে যাবি মাটির দিকে তাকিয়ে, আসবি মাটির দিকে তাকিয়ে, অথচ নিজে বিভিন্ন মেয়েদের দিকে তাকাতে তাকাতে তিনটা বিয়ে করেছেন। আমার শাশুড়ি তখন উত্তেজিত হয়ে বলল, পুরুষ মানুষ ইচ্ছা করলে চারটা বিয়ে করতে পারে, আমার ভাই মোর্শেদ করেছে মাত্র তিনটা। সাথে সাথে আমার শ্বশুর বলল, আচ্ছা তোরা কি থামবি? কোথায় ছেলেটা এসে রেশমিকে দেখে গেল, সে ব্যাপারে আমরা পারিবারিকভাবে আলোচনা করব, তা না করে তোরা রয়েছিস তোদের ওই মোর্শেদ মামার সাতকাহন নিয়ে। তখন তুমি বলেছিলে, আচ্ছা বাবা তুমি একটা সিদ্ধান্ত দাও, আমরা কখন ছেলের বাড়ি দেখতে যাব, এই ছেলেটা সম্পর্কে তোমার মতামত কি? আমি তখন বললাম, আপনারা বসে আলোচনা করুন, আমি কয়েক কাপ গরম গরম চা বানিয়ে আনি। আমার শ্বশুর তখন বলল, বৌমা তুমিও থাকো না এখানে, তোমার মতামতের তো প্রয়োজন আছে। তুমি সাথে সাথে বললে, ও মেয়ে মানুষ, ওর মতামত নিয়ে আর কি হবে। সাথে সাথে তোমার মাও বলল, মিথিলা কি বলবে, যা আলোচনা করার তা আমরা করি। সবাই আমাকে এভাবে অবহেলা করতে দেখে আমি নিজের রুমের দিকে চলে আসলাম। ওখানে আমার শাশুড়ি মা আমাকে অবহেলা করেছে, তাতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু তুমি আমার স্বামী হিসাবে তুমি তো আমাকে অবহেলা করতে পারো না। দেখো মিথিলা, তোমার মতামতকে প্রাধান্য দিতে গিয়ে আমি আমার গর্ভধারিণী মাকে তো ছোট করতে পারি না। কথাটা শুনে আমি একটা তাচ্ছিল্যের হাসি দিয়ে বললাম, কেন? গর্ভধারিণী মা তোমাকে 10 মাস 10 দিন পেটে ধরেছে তাই তার যে কোনো অন্যায় আবদারও তুমি মাথা পেতে সহ্য করবে? আর যে মেয়েটা জন্মদানকারী বাবা মা ভাই বোন সবাইকে ত্যাগ করে সারা জীবন তোমার সাথে একসাথে থাকার প্রতিজ্ঞা করেছে, তাকেই তুমি অবহেলা করবে? এ প্রশ্নের উত্তর নিদ্রা জানা নেই। হ্যালো ভিউয়ার্স, এই প্রশ্নের উত্তরে আপনার মতামত কি সেটা কমেন্ট বক্সে লিখে জানান। মায়ের অবদান অবশ্যই অনস্বীকার্য, কিন্তু যে স্ত্রী তার জন্মদানকারী বাবা মা আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে অপরিচিত একটা মানুষের সাথে সারা জীবন একসাথে কাটাবে বলে প্রতিজ্ঞা করেছে, যার শখ আহ্লাদ ত্যাগ করে আপনাকে খুশি রাখার জন্য সারাদিন সংসারে খেটে মরছে, কিংবা আপনাকে বাবা ডাক শোনানোর জন্য প্রসব বেদনার মতো অসহ্য যন্ত্রণা মুখ বুজে সহ্য করে সন্তান জন্ম দেওয়ার নামে মৃত্যুর দুয়ার থেকে ঘুরে আসছেন, তার অবদানকে আপনি কিভাবে দেখেন তা কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর আমাদের এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি আপনার ফেসবুকে শেয়ার দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।